যখন নাকি চাল ডাল
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চাল ডাল কিন্তু
আমি জুই রহমান বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি
তারা যেহেতু আমি ঘি ইউজ ঘি না দিলে
খিচুড়ির রেসিপি।
আমি
আমি একটা পাত্রের মধ্যে 2 কাপ চাল, হাফ কাপ মসুর ডাল, তারপরে এখানে আছে খেসারির ডাল, বুটের ডাল।
না খেয়ে আছি। যে যেটাই করি না কেন, এই খিচুড়িটা বৃষ্টির দিনে দিয়ে খেতে অনেক বেশি।
আপনাদের যার যা ডাল আছে সেটা দিয়ে রান্না করতে পারেন। আর এর সাথে আমি কিছু মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ফার্স্ট আমি একটু ভেজে নেব। আর এই তো এখানে আমার সব কিছু অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সুন্দর করে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এই তো এটা ওয়াশ করার পরে এখন আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু আলু অ্যাড করেছি আমি। এখানে চাইলে আপনারা কিছু সবজিও অ্যাড করতে পারেন। তো আমি কোনো সবজি এখনও দিচ্ছি না, পরে হয়তো বা অ্যাড করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একসাথে দুটো মিক্স করে, আর সাথে একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো 1 চিমটে মরিচের গুঁড়ো। এটা জাস্ট দিয়েছি একটু কালারটা হালকা একটু যেন গাঢ় আসে এই জন্য। আর এর সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি 2 চামচ লবণ দিয়েছি, আপনার যার যতটুকু প্রয়োজন পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। আর সাথে দিয়ে দিচ্ছি একটু জিরা আর গরম মশলা একসাথে আমি বেটে ওই দুটো একসাথে দিয়ে দিয়েছি। তারপরে এই তো বসিয়ে দিয়েছি। যখন বলক চলে এসেছে তখন তার মধ্যে আমি কিছু বটবটি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে বলক আসবে, আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। আর এই তো আমার খিচুড়িটা যখন অলমোস্ট ডান, আমি তখন একটু ঘুটে নিয়েছি। আর এটা বাগার দেওয়ার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন আর কয়েকটা শুকনো মরিচ। তেলে ভালো করে ফোড়ন আনিয়ে আমি এগুলো খিচুড়ির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এগুলো অ্যাড করলে খিচুড়িতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমি এখন মিশিয়ে ভালো করে এটা মিশিয়ে দিব। আর এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতাও অ্যাড করে দিব। আর এই তো আমি কিছু ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। এখন এগুলো ভালো করে নেড়ে একটু ভালো করে বলক এনে আমি চুলা থেকে নামিয়ে নেব। শেষ আমার রান্না। আর এই তো এখন আমি এখানে সার্ভ করে দিয়েছি। আমি সাথে গরুর মাংস করেছিলাম। তো এই তো, thank you for watch my video. Allah Hafiz.